বিসমিল্লাহির রহমানির রহিম। আলিম পরীক্ষা দুই হাজার পঁচিশ ইংলিশ ফার্স্ট পেপার। এখানে আসলে একসাথে সাজেশন দেওয়াটা অনেক জটিল ব্যাপার, এই জন্য আলাদা আলাদা করে সাজেশনগুলো দিয়েছি। এখানে cloze test test with clues যেটা পাঁচ নম্বরের, এখান থেকে অনেক সময় কমন থাকে, হ্যাঁ অনেক সময় কমন পড়ে। তাহলে তোমরা যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, এই গোল চিহ্নিত শুধু এগুলো প্রস্তুতি নেবা। এখানে গোল চিহ্নিত যেগুলা, এটা একটু বেশি ইম্পর্টেন্ট, এই জন্য এগুলো তোমরা দেখে দেখে একটু প্রস্তুতি নেবা। আশা করা যায় এখান থেকে তোমাদের কমন থাকবে। আমরা যেটি মার্ক করছি আলাদা, ওটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো এখানে তোমরা বইয়ের সাথে মিলিয়ে মিলে এগুলি পড়ার চেষ্টা করবা। তো এই কারণে এই জন্য আমরা এই কয়েকটা দিয়েছি এখানে। তো ক্লোজ টেস্ট এখানে পাঁচ নাম্বার, কারণ উপরে যেখানে শব্দগুলো দেওয়া থাকে শুধু নিজে সে শব্দগুলো চিহ্নিত করা যায় কোন জায়গায় কোন শব্দটা হবে। এখানে আমরা যে কটা দিয়েছি পাঁচটা নম্বর এ প্লাস পাওয়ার জন্য পাঁচ নম্বর অনেক ব্যাপার, এই জন্য আশা করছি তোমরা এই গুরুত্ব দিয়ে পড়বা। এখানে এই গোল চিহ্নিত যে মার্কস দেওয়া, গোল চিহ্ন দেওয়া, সেইটি বেশি ইম্পর্টেন্ট, তোমরা এগুলি পড়বা। গোল চিহ্নিত বিষয়গুলো বেশি ইম্পর্টেন্ট। তারপরে সাথে সাথে আরেকটা বিষয় হলো শিক্ষার্থী, cloze test test without clues, এখানে দশ নম্বর, এখানে নাম্বার একটু বেশি। তাহলে এখানেও যে গোল চিহ্নিত দেওয়া, গোল চিহ্ন দেওয়া, এইগুলি তোমরা মার্ক করে করে পড়ার চেষ্টা করো, একটু বেশি ইম্পর্টেন্ট। গোল চিহ্ন দেওয়ার শব্দগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, তোমরা এটি বইয়ের সাথে মিলে পড়ার চেষ্টা করবো। আশা করছি যেখান থেকে ইনশাল্লাহ এই দশ নম্বর প্রতি বছরই কমন আছে, এই বছর আসবে ইনশাল্লাহ। এখান থেকে এগুলি পড়ে নিবা, আশা করা যায় এখানে দশ নম্বর সহজে আনসার করা সম্ভব। তাহলে আমরা যেগুলি দিলাম এগুলি তোমরা বইয়ের সাথে বা বিভিন্ন গাইড যাদের আছে গাইডের সাথে মিলিয়ে মিলিয়ে মার্ক করে করে পড়বা, বইয়ের সাথে মিলিয়ে নিবা। তো এখানে গোল চিহ্নগুলো বেশি ইম্পর্টেন্ট, হ্যাঁ এগুলো মিলিয়ে নিবা, মিলিয়ে মিলিয়ে পড়বা। আশা করা যায় এখান থেকে পরীক্ষা।